ইলিশ মাছের মোটামুটি অনেক ধরনের রেসিপি ট্রাই করা হয়েছে, তার মাঝে এইভাবে কখনো ট্রাই করিনি। আজকে ভাবলাম এইভাবে রান্না করব। ইলিশ মাছের ঝোলটা একেবারে পাতলা থাকবে আর একেবারে কম মশলায় রান্না করব। তার সাথে বিকেলে ছিল কফি আর মজাদার হচ্ছে গরুর মাংসের তেল দিয়ে চাপড়ি ভাজা। তো সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব, পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করব, তার জন্য ফ্রিজ থেকে একদম আস্ত একটা ইলিশ বের করে নিছি। যে সকল আপু ভাইয়ারা হচ্ছে আমার ভিডিও নিয়মিত দেখে তারা অবশ্যই জানবে যে ইলিশ মাছ আর চিংড়ি মাছটা ফ্রিজে আমি কখনো কেটে রাখি না, আস্ত রেখে দিই। আমার যতটুকু প্রয়োজন হয় তখন আমি শুধু বের করে নিই। তো এখানে হচ্ছে ইলিশ মাছ থেকে আঁশ কাটাগুলা ছাড়িয়ে নিছি। এখন হচ্ছে সবকিছু কেটে বেছে রেডি করে নিব। আগে হচ্ছে সবজিগুলা কেটে নিব, তারপরে হচ্ছে মাছটা কেটে নিব। কিছুদিন আগে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে মিষ্টি কুমড়াটা নিয়ে আসছিল। আপনাদের ভাইয়া আবার হচ্ছে একদম কচি খোসা সহ যে মিষ্টির কুমড়া ভাজিটা ওইটা অনেক পছন্দ করে। তো সে ভাবছিল এটা হয়তো বা একদম কচি হবে, খেতেও ভালো লাগবে, কিন্তু না, অতটাও ভালো লাগে নাই। মোটামুটি ভালো লাগছে, আবার অতটা খারাপও লাগে নাই। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিগুলা কেটে নিছি আর হচ্ছে এখন বেগুন কেটে নিতেছি। বেগুনের সাথে হচ্ছে আলু দিব। ইলিশ মাছ দিয়ে বেগুন আলু পাতলা ঝোল করে রান্না করব। রান্না করার জন্য সবকিছু গোছগাছ করতেই হচ্ছে আমার অনেক বেশি সময় লেগে যায়, কিন্তু রান্না যখন করতে যাই সবকিছু যখন গোছানো থাকে তখন রান্না করতে একদমই সময় লাগে না। তো এখানে হচ্ছে সবকিছু একে একে আমি গোছগাছ করে নিতেছি। এখানে এখন হচ্ছে ইলিশ মাছটা কেটে নিতেছি। ইলিশ মাছটা কিন্তু মোটামুটি বড় সাইজেরই ছিল, কিন্তু পেটে ডিম ছিল না। ডিম থাকলে ওই ইলিশগুলো খেতে একদমই ভালো লাগে না। তো এখানে হচ্ছে ইলিশগুলো আমার পছন্দ অনুযায়ী পিস পিস করে নিছি। তো কাটার পরে এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে এখন রান্নাটা শুধু বসিয়ে দেব। প্রায় 12:30 বেজে গেছে। রান্না বান্নার শুরুতেই হচ্ছে প্রথমে আমি ভাজা ভাজি এই সকলগুলা করে তারপরে হচ্ছে তরকারি রান্না করি শেষে। আর আজকে হচ্ছে সবার আগে ইলিশ মাছের তরকারিটা আমি রান্না করব, তার জন্য ইলিশ মাছটা হচ্ছে হালকা করে ভেজে নিতেছি। পুরোপুরি কড়া করে ইলিশ মাছটা ভাজলে না খেতে একদমই ভালো লাগে না, তরকারির মাছটা যতটা হালকা করে ভাজা যায়। তো এখানে তরকারি রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজের সাথে সাথে কিন্তু আলুও দিয়ে দিছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপরে আলুর সাথে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর প্রথমে কিন্তু বলে নিছিলাম আজকে তরকারিটা একদম অন্যভাবে রান্না করব, মশলা কষিয়ে রান্না করব না। এখানে হচ্ছে কেটে রাখা যে বেগুনগুলো আছে সেগুলো দিয়ে দিছি, কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে আলু, বেগুন, পেঁয়াজ এগুলো হচ্ছে ভালো করে ভেজে নিব। সামান্য আদা রসুনের বাটা দিয়ে দিছি। মশলার পরিমাণ কিন্তু একদমই অল্প করে দিয়ে দিছি, বেশি মশলা দেবো না। বেগুন আর আলুটা হচ্ছে মশলার সাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিছি। ঝোলের পানিটা কিন্তু একটু বেশি করে দিয়ে দিছি, যেহেতু একদম পাতলা ঝোল রাখবো। তারপরে মাছগুলা দিয়ে ঝোলটা ভালো করে ফুটে আসলেই তরকারিটা নামিয়ে নিব। আর কোনো প্রকারের মশলা এখানে অ্যাড করব না, ঝোলটা হচ্ছে আর শুকাবো না। তো এখন হচ্ছে অন্য একটা পাত্রের মাঝে তরকারিটা ঢেলে নিব। আর এখন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিটা বসিয়ে দিব। ওদিকে আমি রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিছি। ইলিশ মাছের তরকারি হলে গরম গরম ভাত, গরম গরম তরকারি খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমার ভাজিটাও করা হয়ে গেছে, ওদিকে ভাত রান্নাও হয়ে গেছে। সবকিছু খাবার দাবার হচ্ছে আমি টেবিলের মাঝে গোছগাছ করে নিছি। রাইসের পাপাও হচ্ছে বাসাতে চলে আসছে। আর আজকে তরকারিটা রান্না করার পরে খেতে কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে একটু খেয়ে শেয়ার করব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে তরকারির ঝোলটা কতটা পাতলা হয়েছে। তো এখানে হচ্ছে মাছের মাথাটা আমি নিয়ে নিতেছি। রাইসার পাপা হচ্ছে ইলিশ মাছের মাথা একদমই খায় না, সে হচ্ছে কালীবাউস রুই মাছের মাথা খায়। আর আমার কাছে ইলিশ মাছের মাথা এত বেশি ভালো লাগে যে আমি কখনোই মিস করতে চাই না। এখানে প্রথমেই হচ্ছে ইলিশ মাছের মাথা নিয়ে তারপরে বেগুন, আলু একদম পাতলা পাতলা ঝোল নিয়ে নিছি। আর এটা খেতে মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছে, এভাবে আমি কখনোই তরকারি রান্না করি নাই, বিশ্বাস করেন আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। অল্প মশলা ইলিশ মাছ রান্না করলে সত্যি অনেক বেশি ভালো লাগে। বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আপনাদের ভাইয়া বিকেলের দিকে বলতেছিল একটু কফি বানানোর জন্য। প্যাকেটের যে কফিগুলো ওগুলা ঘরের ভিতরে ছিল, তো সেগুলাই হচ্ছে আমি বানিয়ে নিতেছিলাম। দুইটা মগের মাঝে হচ্ছে দুইটা কফি ঢেলে দিয়ে দিছি, তার মাঝে হচ্ছে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি কিছুটা গুঁড়ার দুধ আর হচ্ছে একটু চিনি অ্যাড করে দিছি। গুঁড়ার দুধটা দিলে হয় কি, কফিটা খেতে অনেক বেশি ঘন হবে আর খেতেও না মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় কফি হচ্ছে এভাবেই তৈরি করি। আর কফিটা বানানো হয়ে গেছে। ঝুম বৃষ্টির মাঝে বসে বসে খেতে বেশ ভালো লাগতেছিল। বৃষ্টির দিনে মনে হয় সবারই হাবিজাবি ভাজা পোড়া এটা সেটা খেতে ইচ্ছা করে। আমার হচ্ছে অনেক বেশি চাপড়ি খেতে ইচ্ছা করতেছিল, তাও আবার গরুর মাংসের যে উপরে তেল ভেসে আসে ওই তেলগুলা দিয়ে। তো ফ্রিজে হচ্ছে আমার কিছুটা তেল এভাবে ছিল, আগে থেকে আমি এই তেলটা হচ্ছে মাংস থেকে জমা করে রাখছিলাম। কুরবানির ঈদের সময় যেহেতু অনেকটা করে মাংস রান্না করা হতো আর তার মাঝে অনেকটা করে তেল ভেসে আসতো, আর সেই তেলগুলা তুলে তুলে আমি হচ্ছে ডিপের মাঝে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে চাপড়ি ভেজে খাইতেছি। এই তেল দিয়ে চাপড়ি ভাজা খেতে মাশাআল্লাহ এত ভালো লাগে, আমার অনেক বেশি পছন্দের। কে কে এই তেল দিয়ে চাপড়ি ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাদিনের রান্না বান্নাগুলো আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আজকে আমার ইলিশ মাছের পাতলা ঝোল বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করার যে তরকারিটা, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Like comment share করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।